দু হাজার চব্বিশ সালের আইপিএলে ক্রিকেট ভক্তদের জন্য চমক যেন থামছেই না। একের পর এক রেকর্ড ব্রেক হয়েই যাচ্ছে, ব্যাটসম্যানদের ব্যাটে উঠছে ঝড়। এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেইল যুগের সমাপ্তি হয়েছে ঠিকই, তবে নতুন প্রজন্ম যেন তাদের চেয়েও বেশি ধারালো, তাদের চেয়েও বেশি পারফর্মার। দু হাজার তেরো সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের দুশো তেষট্টি রানের ইনিংসটি ছিল অতি মানবীয়, অতি দানবীয়। সেই ম্যাচে ক্রিস গেইল একাই সতেরো ছক্কার তেরো চারে নিজের ঝুলিতে ভরিয়েছিলেন একশো পঁচাত্তর রান, যা আইপিএলের ইতিহাসে এখনও সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। দু হাজার তেরো সালের পর অনেকে ভেবেছিল এই রেকর্ড হয়তো খুব সহজে ভাঙবে না, তবে দু হাজার চব্বিশ সালে এসে সব রেকর্ডের ওলটপালট হওয়া শুরু হয়ে গেছে। শুধু দুশো তেষট্টি রানের সর্বোচ্চ ইনিংসের সেই রেকর্ডটি একবারই ভাঙেনি, একে একে তিনবার ভেঙেছে। এগারো বছর অক্ষত থাকা রেকর্ড এগারো বছর পর এসে এক আসরেই তিনবার ভেঙে যাবে, সেটা হয়তো কেউ কল্পনা করতে পারেনি। প্রথমে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরের দুশো তেষট্টি রানের রেকর্ডটি ভেঙেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সেই ম্যাচে যদিও ক্রিস গেলের মতো একক পারফর্মার কেউ ছিল না, যদিও সেঞ্চুরিও টপকাতে পারেনি কোনো ব্যাটার, তারপরও দলীয় প্রচেষ্টা আর টপ অর্ডার ব্যাটারদের দুর্দান্ত পারফর্মে মাত্র তিন উইকেট হারিয়ে দুইশো সাতাত্তর রান করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ট্রাভিস হেড চব্বিশ বলে বাষট্টি, অভিষেক শর্মা তেইশ বলে তেষট্টি রান করার পর ফাইনাল ঝড়টি আসে হেনরিক ক্লাসেনের ব্যাট থেকে। চৌত্রিশ বলে সাত ছক্কা চারটি চারে হেনরিক ক্লাসেন করেছিলেন আশি রান। আর বিশ ওভার শেষে সানরাইজার্স হায়দ্রাবাদের সংগ্রহ দাঁড়িয়েছিল দুইশো সাতাত্তর রানের। এই ইনিংসের মাধ্যমে দীর্ঘ এগারো বছর পর আরসিবির জায়গায় নিজেদের নাম বসিয়েছিল হায়দ্রাবাদের এই দলটি। সেই ম্যাচে প্রতিপক্ষ দল মুম্বাই ইন্ডিয়ান্সও মাঠে ঝড় তুলেছিল, তবে দলীয় দুশো ছেচল্লিশ রানেই আটকে যেতে হয় মুম্বাই ইন্ডিয়ান্সকে। হায়দ্রাবাদের দুশো সাতাত্তর রানের রেকর্ড ব্রেকিং ইনিংসটির পর এক সপ্তাহের মাথায় আবারও ঝড় ওঠে আইপিএলের ময়দানে। সেই আরসিবির এগারো বছরের লালিত পালিত রেকর্ডটি আবারও একবার ভেঙে ফেলতে সক্ষম হয় কলকাতা নাইট রাইডার্স। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেনিং করতে আসা সুনীল নারায়ণী ব্যাট হাতে যে কেমন ঝড় তুলতে পারে সেটা দেখেছে ক্রিকেট বিশ্ব। সুনীল নারায়ণী সেদিন সেঞ্চুরির দেখা না পেলেও মাত্র উনচল্লিশ বলে সাত ছক্কা এবং সাত চারের মাধ্যমে করেছিলেন পঁচাশি রান। অন্যদিকে অংকৃষ রাঘুবংশী সাতাশ বলে চুয়ান্ন এবং আন্দ্রে রাসেল উনিশ বলে একচল্লিশ রান করলে কলকাতার তরি থেমে যায় দুইশো বাহাত্তর রানে। আর এটা আইপিএল ইতিহাসে সেই সময় ছিল দ্বিতীয় সর্বোচ্চ দলীয় রানের ঘটনা। তবে আইপিএলের সর্বোচ্চ দলীয় রানের তালিকায় দ্বিতীয় সর্বোচ্চ থেকে তৃতীয় সর্বোচ্চে নেমে আসতে বেশি সময় লাগেনি। সানরাইজার্স হায়দ্রাবাদ আবারও নিজেদের রেকর্ডের সাথে ছেলে খেলা শুরু করে দিল। দুইশো সাতাত্তর রানের রেকর্ডটি হয়তো তাদের মনোপুত ছিল না, আর তাই তো নিজেরাই নিজেদের রেকর্ড ব্রেকের প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। তবে এবার তাদের প্রতিদ্বন্দ্বী দলটির নাম হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর।
যারা দীর্ঘদিন সর্বোচ্চ রানের ইনিংস খেলে রেকর্ড বুকে বুক ফুলিয়েছিল, তাদের বিপক্ষেই বিশ্বকে নাড়িয়ে দেওয়ার মতো ইনিংস উপহার দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ইনিংসের শুরুতে ওপেনার অভিষেক শর্মা এবং ট্রাভিস হেডের ঝড়, সেই ঝড় থামতে থামতেই হায়দ্রাবাদের স্কোরে যোগ হয়েছিল আট ওভারে একশো আট রান। অভিষেক শর্মা বাইশ বলে চৌত্রিশ রান করে আউট হলেও ট্রাভিস হেড নাছোড়বান্দা, নিজের ব্যাটটাকে যেন আরও বেশি শান দেওয়া শুরু করেছিলেন তিনি। হেনরি ক্লাসেনকে সাথে নিয়ে বাইশ গজে শুধু ছক্কার উৎসব করে যাচ্ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ট্রাভিস হেড একচল্লিশ বল মোকাবেলা করে আটটি ছক্কার নয়টি চারে করেন একশো আট রান। অন্যদিকে আমাদের ছক্কা ব্যাপারী হেনরিক ক্লাসেন একত্রিশ বলে সাতটি ছক্কা আর দুইটি চারে করেন সাতষট্টি রান। সব মিলিয়ে বিশ ওভার শেষ হতে হতেই হায়দ্রাবাদের স্কোরবোর্ডে ভেসে ওঠে আইপিএল ইতিহাসের সর্বোচ্চ রানের ইনিংসের সংখ্যাটি, বিশ ওভারে দুইশো সাতাশি রান। শুধু ফ্রাঞ্চাইজি ক্রিকেট নয়, সব ধরনের টি টোয়েন্টি ক্রিকেটে এই রানটি হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ। সব ধরনের টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি রানের ইনিংসটি এসেছে নেপালের ব্যাট থেকে। দু হাজার তেইশ সালে মঙ্গোলিয়ার বিপক্ষে তিনশো চোদ্দ রান করেছিল নেপাল। তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগের কথা বললে দুইশো সাতাশি রানই এখন পর্যন্ত সর্বোচ্চ স্কোর। অন্যদিকে বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিসের আরসিবি এত সহজে ছেড়ে দিয়ে কথা বলার মতো দল নয়, তাই তারাও শুরু করে দিয়েছিল ব্যাটিং ঝড়। এদিন বিরাট কোহলি বিশ বলে বিয়াল্লিশ রান করে সাজঘরে ফিরলেও হাল ধরার চেষ্টা করেছিল ফাফ ডুপ্লেসিস, দীনেশ কার্তিকরা। ফাফ ডুপ্লেসিস আটাশ বলে বাষট্টি রান করে ভালোই জবাব দেওয়া শুরু করেছিলেন, তবে তিনি আউট হওয়ার পর আরসিবি ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায়। মিডল অর্ডারে আবারও ঝড় তোলে দীনেশ কার্তিক। পঁয়ত্রিশ বলে সাতটি ছক্কার পাঁচটি চারে তিরাশি রান করেন কার্তিক। তবে এককভাবে ম্যাচ জেতানো তার জন্য অনেক কঠিন ছিল, তাই তো আরসিবিকে থামতে হয় দুইশো বাষট্টি রানে। ফ্রেন্ডস, এই ছিল আইপিএল ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ রানের রেকর্ডের মধ্যে পাঁচটির তালিকা। আপনার কাছে এই পাঁচ ইনিংসের কোন ইনিংসটি সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আমাদেরকে।